আজকে একটা খুব যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আসলে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটাকেই ব্যক্ত করে। ঠিকই শুনছেন, আমরা বলতে চাইছি বলরামপুর এমএন বিদ্যা মন্দিরের ঘটনা, যেখানে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন সেই উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, সহশিক্ষক সহশিক্ষিকারা। বেধড়কভাবে মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে আসবাবপত্র। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দাবি করছি যে যারা এই ঘটনার সাথে যুক্ত, ডিউটিরত অবস্থায় তাদের সরকারি কাজে যারা বাধা দান করার জন্য যেরকম ধরনের জামিনযোগ্য ধারা আছে, সেই সমস্ত ধারায় যেন দুষ্কৃতীদের দেওয়া হয়। আর ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে জানাচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত রকমভাবে আপনাদের পাশে আছে। যদি প্রয়োজন পড়ে আমাদের কাছে সাহায্য চাইলে আমরা সমস্ত রকমভাবে সহযোগিতা করতে আপনাদের সাথে প্রস্তুত। আপনারা নিশ্চিন্ত থাকুন। শিক্ষাক্ষেত্রে এই যে দুষ্কৃতির আক্রমণ, দুষ্কৃতিকারীদের আক্রমণের ঘটনা, এই ঘটনার যে ধারাবাহিকতা পশ্চিমবঙ্গে চলছে, তা পশ্চিমবঙ্গের যে নৈরাজ্য এবং অরাজকতা সেটাকেই ব্যক্ত করছে। এই জায়গা থেকে যদি মুক্ত হতে হয় তাহলে মানুষকে কিন্তু সচেতন হতে হবে এবং মানুষকে এগিয়ে আসতে হবে এই ঘটনার প্রতিবাদে এবং প্রতিরোধে। আর ওই এলাকার ছাত্র এবং অভিভাবকদের অনুরোধ করব যে আপনারা এই ঘটনার পূর্ণাঙ্গ প্রতিবাদ করে দরকার হলে পথে নামুন।